তো আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কলবে কালবে সালিম যদি তৈরি না কইরা যদি কেউ কবরে যাইয়া শো, বাজান রে, ওই কালবে সালিম যদি না নিয়ে কবরে যাও, রোগাগ্রস্ত কলবের জন্য আমার মালিক চিকিৎসার জায়গা বানাইয়া রাখছেন জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। তেঁতুল গাছ লাগিয়ে কেউ কোনোদিন যদি মিষ্টি আম খাওয়ার আশা করে, এটা যেরকম কোনোদিন সম্ভব না, এরকম ভাবে পরীক্ষিত জালেম, সন্ত্রাস, চাঁদাবাজ এদের মাধ্যমে কোনোদিন শান্তির আশা করা সম্ভব না। এরপরে কেউ যদি আবার হাতের কামাই এদের মাধ্যমে আবার শান্তি চায়, এটা একটা অবাস্তব কল্পনা, কোনোদিন বাস্তবে দেখা যাবে না। ভুল বলছি মনে হয় আমি, মনে হয় ভুল বলছি মনে হয় নাকি? ভুল বলি নাই, বাস্তবতা বলছি। জোরে বলে কথা ঠিক না ঠিক? এখন আমার ভাইদেরকে বলবো, এই কলব পরিষ্কার করা দরকার আছে? আর একটু আসতে কর, আছে আছে। মানুষের সম্মান বাড়ে কমে বংশের উপরে ভিত্তি কইরা তা কিন্তু না। আলেম, পীর, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিসের লকবের উপরে মানুষের সম্মান বাড়ে কমে এরকম কিন্তু গ্যারান্টি নাই। জোরে কন আছে নাকি? জোরে কন আছে। কিন্তু বাজানদেরকে বলবো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাদা গোলাম, তার আব্বাও ছিল গোলাম, তিনিও গোলাম। হাবশ বংশের লোক, চেহারা কিন্তু কালো, শিক্ষার দিক থেকে বকালাম, পয়সার দিক থেকে একেবারে নিচ্ছ। ওদিকে আবার জবান ছিল তোতলা, ঠিক মতো উচ্চারণ করতে পারত না। কিন্তু আল্লাহর দরবারে তার কত সম্মান। আল্লাহর হাবিব যখন শবে মেরাজে গেলেন, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ শোনা যায়। ভাই জিব্রাইল, বেহেশতের ভিতরে কিসের খরমের আওয়াজ? বলে আপনার বেলালের খরমের আওয়াজ বেহেশতে পাওয়া যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মজলিসের ভিতরে যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকতেন, তখন তিনি সম্মানসূচক শব্দ ব্যবহার করতেন, সাইয়্যিদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। কি এই দুনিয়ার কি গুণ আছে রে তার? কোন গুণ?
বড় টাকার মালিক না? আর একটু আসতে কয়, চেহারা খুব সুন্দর না? বংশ খুব বড় না? শিক্ষার দিক থেকে খুব উচ্চ না? কিসের কারণে সম্মান হইল? কিসের কারণে সম্মান হইল? ওই কলবের কারণেই তার সম্মান আল্লাহ বাড়াইয়া দিয়েছে। জোরে বলেন, এ কথা ঠিক না বে ঠিক? যার কলব ভালো হবে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। আমির রওনা করছে জেরুজালেম, উটের পিঠের ভিতরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আর উটের রশি গোলাম টানতেছে। কিছুক্ষণ পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে ডাক দিয়ে বলে, গোলাম রে, তুমি এখন উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানবো। আল্লাহু আকবার। অর্ধেক দুনিয়ার রাজা। আর বর্তমানে যদি এক শ্রেণীর একটু এলাকায় মেম্বার হয়, ওরে সর্বনাশ, তার কাছে বেরা যায়। আসতে কয়, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, এই এখন গোলামকে অর্ডার করছে, হুজুর বলেন কি আমি তাকে উটের পিঠে, আপনি উটের রশি টানবেন? হ্যাঁ, হুকুম করছি। গোলাম উটের রশি টানে, আমির উটের পিঠে বসা, আবার আমির উটের রশি টানে, গোলাম উটের পিঠে বসা। পালাক্রমে যাইতেছে জেরুজালেম। যখন জেরুজালেম পৌঁছলো, আল্লাহর কুদরত, তখন রশি টানার পালা পড়ল আমিরুল মুমিনিনের। আল্লাহু আকবার। এ জেরুজালেম তো আমির কেসে না, নতুন জায়গা না। এখন লোকজন তো অভ্যর্থনার জন্য অপেক্ষা। যখন উটের কাছে গেছে, আমিরকে নামাবে, আহলান সাহলান আমিরুল মুমিনিন, মারহাবা মারহাবা। উটের পিঠ থেকে গোলাম ডাক দিয়া বলে, আমি আমির না, আমির উটের রশি টানতেছে। এইটা পারছে কোন সময়? কলব ভালো হওয়ার কারণে। জোরে বলে, জোরে বলে, জোরে বলে, আসতে কয়, আনা ইনদামু কাসরাতিল কুলুব। আমার মালিক বলেন, ভাঙ্গা দিলের কাছে আমি মালিক থাকি। যেই বন্দাবান্দির দিলটা তাকাব্বুরিতে উঁচা হইয়া আছে, আমি পীর, আমি মুফতি, আমি শাইখুল হাদিস, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, কি উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না, উঁচা জমিন থেকে পানি গড়াইয়া নিচু জমিনে জমা হয়। বাজান ভালো করে মনে রাখো, ইবলিশ শয়তান হাজার হাজার বছর ইবাদত করছিল। শোনেন না ইতিহাস, এমন কোন দুনিয়ার জায়গা নাই যেখানে ইবলিশ সেজদা দেয় নাই। শুনছেন না কথা কয়? শুনছেন? আসমানি 104 কিতাব, আসমানি কয় কিতাব? 104 কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছে। এত বড় এলেমের অধিকারী। কিন্তু ইবলিস যখন আল্লাহ হুকুম করলো আদমকে সেজদা কর, সেজদা করছে? সেজদা করছে না? কইরে কি কইছে? আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। মালিক আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি ঊর্ধ্বে তার সম্মান বেশি। উচিত ছিল নাউজুবিল্লাহ আমাকে আদম সেজদা করবে, আমি কেন করব? ওকে নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ কেউ কিছু কর না। কি কত বড় বদমাইশ, আল্লাহর হুকুমের বিরুদ্ধে চারণ তো করছি, আবার যুক্তি দেয়। কি দেয়? আমার মালিক গোসা হইয়া বলে, ওরে খবিস, তোর এত বড় সাহস, আমার কথা তো মানলেই না, বরঞ্চ তুই আমার সঙ্গে যুক্তি দাও, যা চিরতরে জাহান্নামের হুকুম দিয়া তোরে বের করে দিলাম। জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এই জন্য হাদিসের ভিতরে আসছে, যাররা পরিমাণ যার ভিতরে তাকাব্বুরি থাকবে, এই কলবের রোগ বলতেছি, কিসের রোগ? কিসের রোগ? জোরে কন কিসের রোগ? আবার কন কিসের রোগ? এই কলবের রোগ। যাররা পরিমাণ যার মধ্যে তাকাব্বুরি থাকবে সে বেহেশতের গেরানও কিন্তু পাবে না। কির গেরান? জোরে কন, এই কির গেরান পাবে না? বেহেশতের গেরানও পাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, নিজেকে নিজে সবসময় ছোট মনে করা লাগবে। কি মনে করা লাগবে? আবার জোরে কন, বলেন মুখ খুলে, ছোট মনে করা লাগবে। কারণ কি যা জানেন, ওদিকে আমি লম্বা আলোচনায় যাব না, সময় বাইরে যাবে। এই এমন কোন মানুষ দুনিয়াতে আছে নবীরা ছাড়া যে গুণা একটাও করে নাই? গুণে একটাও করে না এরকম মানুষ আছে নবীরা ছাড়া? কথা বলেন, আছে? যদি কেউ বলে ওটা মিথ্যুক, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার সাথে কেউ নাই। আচ্ছা, আপনার আমার গুনাহ মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট, এরকম গ্যারান্টি কে কে পাইছেন? সার্টিফিকেট পান নাই যে আমার সব গুনাহ মাফ মাফ পাইছেন? এতে একটা গুনার বিনিময় জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে? আসতে কয় মনে হয় সন্দেহ আছে মনে হয়, লাগতে পারে? লাগতে পারে? তাইলে আপনি এত ফেরেশতা পাবেন কেমনি? হ্যাঁ, কি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলাদেশে প্রায় ৩৫০ দেশের রাজা। ইতিহাস পড়লে দেখবেন কবর দেখতেন এমনভাবে অজরে কানতেন, দাঁড়ানো অবস্থায় ঠাস করে বসে পড়তেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়া রাজত্ব করলেন। মাওলার ভয়, জাহান্নাম আযাবের গজবের ভয়, কানতে কানতে গালে দুইটা দাগ পড়িয়ে গেছিল। জোরে বলেন কি কথা ঠিক না বে ঠিক? এই শোনেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রওনা করছেন রাস্তায়, দেখা একটা কুকুরের জবান খুলে গেছে। কিসের জবান? কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন আপনি ভালো না আমি কুকুর ভালো? আপনি ভালো না আমি ভালো? কি উত্তর দেবে? যদি বলে কুকুর তুই ভালো, তাহলে আল্লাহর কালামের উল্টা। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তার ভিতরে আনানিয়াত কি? জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? কি উত্তর দেবে? এখন বলতেছে কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে মাফ না করে, তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। জোরে বলেন কথা ঠিক না বেঠি? এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। বাজান, দুনিয়ার শরীরের ভিতরে যে রোগ হয়, ডাক্তারের কাছে যাই, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খায়। বাংলাদেশের ডাক্তার যদি বলে তোমার এই চিকিৎসা ভালো, বাংলাদেশে ব্যবস্থা নাই, অমুক দেশে উন্নত মানের ব্যবস্থা, সেখানে যাও। অনেকের টাকা নাই, ঘর বাড়ি বিক্রি কইরাও শরীরের চিকিৎসা করে, করে না করে না? কিন্তু বাজান, যত চিকিৎসা করুক না কেন, একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে কি লাগবে না? অর্থাৎ একদিন মরণ লাগবে কি লাগবে না? কিন্তু আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কলবে কালবে সালিম যদি তৈরি না কইরা যদি কেউ কবরে যাইয়া শো, বাজান রে, ওই কালবে সালিম যদি না নিয়ে কবরে যাও, রোগাগ্রস্ত কলবের জন্য আমার মালিক চিকিৎসার জায়গা বানাইয়া রাখছেন জাহান্নাম।
আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আসলে বাজান আমরা শুনি এক কান থেকে ঢুকে অন্য কান থেকে বের হইয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি মোবারক পাইকে গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহু আল্লাহ, বেনামাজি যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে না, বেরোজদাররা যারা রমজানে ঠিক মতো রোজা রাখে না, বেপর্দায় যারা চলে, যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, যেই মহিলাদের যেই পুরুষের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, একবার যদি ইচ্ছা করে কেউ দেখা দেয়, কমপক্ষে একটা কবিরা গুনাহ আমল নামা জমা হয়, আর একটা কবিরা গুনার জন্য ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এ আল্লাহর বান্দারা, যার উপরে রমজান মাসের রোজা ফরজ হয়, একটা রোজা যদি কেউ সাইরা দেয়, কমপক্ষে ৭০,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। একবার যদি কেউ এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আইসা যায়, কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে নিয়ে কাজা কইরা পড়ে, এই অপরাধের জন্য ২,৮৮,০০,০০০ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। আল্লাহর হাবিব বলেন, যে আযাব ও গজবের ঘোষণা মালিক দিছেন, জাহান্নামের আগুন যে তেজের আগুন, আমার উম্মতরা কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমার পিঠ গুজো হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব কিন্তু না তার নিজের চিন্তায় দাড়ি মোবারক সাদা হয় নাই, পিঠ মোবারক গুজা হয় নাই, তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। অনেকে মনে করেন যে চরমোনাই যারা যায়, হয়তোবা চরমোনাই গেলি মনে হয় জান্নাত পেয়ে জান্নাতে যাব। যাতে কেউ পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, আমি অমুক জায়গার লোক, অমুক দলের লোক। এ কবরের যাত্রীরা, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেওয়ার পরে কবরকে লক্ষ্য করিয়া বলেন, হে কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না, তোমার গর্ভে কাকে রাখছি জানো?
হাসান হোসাইন তার আম্মাকে তোমার গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম, সরদারে দোজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরার সন্তান ফাতেমাকে তোমার গর্ভে রাখলাম। এই কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। আমার মালিকের হুকুমে কবরের মাটির জবান খুইলা গেল। কবরের মাটি ডাক দিয়ে বলে, ও আবুজার গেফারি, আমার কাছে কার মা, কার স্ত্রী, কার মেয়ে, কোন বংশের লোক, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে একমাত্র আমার কাছে ভালো আমল নিয়ে আসবে, সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। আর যদি খারাপ আমল নিয়ে আমার কাছে আসে, আমি কবরে মাটির দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশাইয়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত উঠাইয়া আঙ্গুলকে ফাঁকা কইরা এরকম এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া দেখায়, এইভাবে এক পাজর অন্য পাজরে ঢুইকা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই ক্ষেত্রে যে আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসেন, যতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো, সেই অনুযায়ী আমল করতে বলবো, ততক্ষণ পর্যন্ত আমার কথা মানবেন। যখন কোরআন এবং হাদিসের বাহিরে আপনাদেরকে পথ দেখাবো, তখন আমাদের থেকে, চরমোনাই থেকে, আমার থেকে ভাইগা যাওয়া আপনাদের ওয়াজিব। কারণ কবরে যদি কেউ পরিচয় দাও, আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কোনো কাজ হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু প্রশ্ন তিনটা আমার জন্য, তোমার জন্য। বাজান, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, এই তিন প্রশ্নের ভিতরে কিন্তু কোথায় পাওয়া যায় নাই। তুমি চরমোনাই না সারসিনা না ফুরফুর না জৈনপুর না তুমি অমুক টমুক সমুক, এই পরিচয় কিন্তু কোথাও বাজান প্রশ্নের নাই। এই জন্য আমি বলবো, দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখিরাতের জিন্দিগি শুরু হবে।
আর কোনো দিন শেষ হবে না। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হইল আখিরাতের সম্বল কামাই করার জায়গা। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসেন, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। বাজান, আমার মাওলা কেমন দয়ার মাওলা। বাজান, এক বুড়া গুনাহ করে নাই বলতে গেলে এমন কোনো গুনাহ নাই। বাজান, বুড়া বয়সে মৌতের কথা মনে পড়ে গেল, কবরের কথা মনে পড়ে গেল। চিন্তা করলো হক্কানি আলেমের কাছে যাওয়া লাগবে, তওবা করা লাগবে, এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে ঈমান সহকারে কবরে যাওয়া লাগবে। রওনা করলো, পথের ভিতরে বুড়ার হায়াত শেষ, বুড়া পথের ভিতরে মারা গেল। জাহান্নামের ফেরেশতা আসলো ওই বুড়ার রুহকে জাহান্নামে নেয়ার জন্যে। বেহেশতের ফেরেশতাও আসছে তার রুহকে বেহেশতে নেওয়ার জন্যে। জাহান্নামের ফেরেশতা যুক্তি, বান্দা তো এখন পর্যন্ত তাওবা করতে পারে নাই, রুহ আমরা পাবো। আর বেহেশতের ফেরেশতা বলে, বান্দা তো তাওবা করার জন্য রওনা করছে, পথের ভিতরে হায়াত শেষ, বান্দার কি দোষ, রুহ আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা জমিন মাপো, দেখো বান্দা যেখানে মারা গেল সেখান থেকে তার বাড়ি কাছে না আলিমের বাড়ি কাছে। যদি তার বাড়ি কাছে হয় তার রূহ নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতা, আর যদি আলেমের বাড়ি কাছে হয় রূহ নিয়ে যাবে বেহেশতের ফেরেশতা। যেখানে বান্দা মারা গেল সেখান থেকে ঘটনা ছিল তার বাড়ি ছিল কাছে, আলেমের বাড়ি ছিল দূরে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম করলা, জমিন আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হইয়া যাও আর তার বাড়ি দূরে হইয়া যাও। ফেরেশতারা জমিন মাইপা দেখে আলেমের বাড়ি কাছে, তার বাড়ি দূরে। তখন তার রূহ নিয়ে গেল বেহেশতের ফেরেশতা। আমার মালিক ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হাস্তি বাজা দরকা ফেরক ভূত পুরুস্তি বাজা। এই দরগাহে মাদারগাহে নাউমিদিন সদবরাগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়া বলে, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আয় আয়।
তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, তুই যদি এমনকি ভূত পূজার মতো গুনাহ কইরা থাকো, আমার রহমতের দরবার নৈরাশার দরবার না। যদি চোখের পানি ছাইরা দিলটাকে ভাইঙ্গা খালেস তওবা কইরা দুই হাত আমার মালিকের দরবারে উঠাইয়া যখন করুণ সুরে ডাক দিবি, হে আমার মালিক, না পারবা তোমার দরবারে হাজির, তুই ডাক দিতে দেরি, তোকে আমার কুদরাতি কোলের ভিতরে টাইনা জাগা দিতে মোটেও দেরি করব না। মান আতানি এম ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, বন্দাবান্দি হাইটা মালিককে পাওয়ার জন্য রওনা করবে, আবার মালিকের রহমত দৌড়ে যাইয়া বান্দাবান্দিকে টাইনা তার কুদরতি কোলে জাগা দেবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কার প্রেমে পড়ছো, কার মায়ায় পড়ছো, কোন সম্পদের পিছনে পড়ছো, কোন ক্ষমতার পিছনে পড়ছো, কোন সম্মানের পিছনে পড়ছো? ডাকাইতের দলের সর্দার কত পাওয়ার, দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি কইরাও মাইরা ফালায়। ওরাই মাতুব্বারি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশ হাতে অ্যারেস্ট হইয়া যায়, দইরা যখন বুট দিয়া লাইঠায় পাড়ায়, হাত পাও ভাইঙ্গা ফেলায়, কোথায় যাবে সারগিরি, কোথায় যাবে বাবুগিরি? হে দুনিয়াদার পাগল, আজকে চক্ষু খোলা দুনিয়ায় কেউ পরিচয় দেয় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, আমি অমুক তমুক সমুক, আমি জমিদার, আমি অমুক সম্পদের মালিক। এই পরিচয় কয়দিন? আজরাইলের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন তোর বাড়ির দরজায় আজরাইল সালাতু ওয়াসসালাম তোর রুহকে খাপ করে ধইরা টান মারবে, তখন তুই তাকাইয়া দেখ দুনিয়া সব অন্ধকার, কেউ আর পাশে নাই। আরে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান্ধিবে। এখন তাকাইয়া দেখো কেমন দৃশ্য দেখা যায়। আর মনকে ডাক দিয়া বলো, মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। এখন তাকাইয়া দেখো তোমার সম্পদ তোমার জায়গায়, আর তোমার জন্য জায়গা তৈরি হলো 3.5 হাত গর্ত। এখন তাকাইয়া দেখ, হারামকে হারাম বলো নাই, ঘুষকে ঘুষ বলো নাই, সুদকে সুদ বলো নাই, জুলুম কইরা চাঁদাবাজি কইরা ক্ষমতার জোরে মানুষকে মাইরা কষ্ট দিয়া সম্পদ গুছাইলি, ওই সম্পদ কই? এখন ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই যে চরমোনাইর তরিকা শোনেন, এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজারে কলবকে পরিষ্কার করার জন্য, আশরাফুল মাখলুকাত মানুষ হওয়ার জন্য আল্লাহর কুতুবেরা আমাদের এই তরিকার মুরব্বী একজন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল সাহেব বাজান কুতুবুল আলম, 1 লক্ষের মতো শুধু তার হাদিস মুখস্থ হয়েছিল। বাজান বড় মুহাদ্দিস ছিলেন। বাজান এই তরিকার মুরব্বী বলেন আল্লাহু আকবার। আমাদের এই সিলসিলা সবাই হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনছেন, কোরআন এবং হাদিসের ভিতর থেকে বাজান কলবকে পরিষ্কার করার জন্যে, মানুষ উত্তম মানুষ হওয়ার জন্যে তোমার আমার জন্য 5টা ঔষধ রেখে গেছেন। বাজানের ভিতরে বিশেষ করে চরমোনাইর তরিকার ভিতরে 5টা ঔষধ। সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে, আল্লাহর ওলিদের কিতাব পড়া লাগবে, সাপ্তাহিক তালিম হালকা থাকা লাগবে, বাজান মাসিক হিসেবে সব গুজারি থাকা লাগবে। আর চরমোনাইতে আর একটা ঔষধ আল্লাহর কুতুবেরা বাড়াইছে, চরমোনাইর ময়দানে দুইবার মাহফিল বিনা ওজরে কামাই দেওয়া যাবে না। আজকেও একজনে বলতেছে, হুজুর আমি অন্য লাইনে খারাপ লাইনে ছিলাম, আল্লাহর ফজল ও করমে এই তরিকার ওসিলায় আল্লাহ এখন আমার এই পরিবর্তন ঘটাইয়া দিয়েছে। এরকম একটা দুইটা না হাজার হাজার লক্ষ লক্ষ যারা বাজান পশ্চিমে সেজদা দেয় নাই, এখন জীবন থাকতে হুঁশ থাকতে আল্লাহর ফজল করবে নামাজ ছাড়তে পারে না। আরে আগে চক্ষু ছিল শুকনা, এখন চক্ষু ভিজা।
এখন গুনার কথা যখন মনে পড়ে, চোখে পানি আটকাইয়া রাখতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরএ। ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, দলাদলি বুঝি না। আমাদের উদ্দেশ্য হলো নেকির কাজ করা, গুনার কাজ ছাড়া, কলবকে পরিষ্কার কইরা আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরে রওনা করা। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকের হাত উঠাও।